আসসালামু আলাইকুম। আজকে আমরা এক চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে হাড় ক্ষয় প্রতিরোধে আপনি কি করবেন। আধুনিক মানুষদের, বিশেষ করে মহিলাদের একটি বড় সমস্যা হচ্ছে হাড় ক্ষয়। মেডিকেল টার্মে যাকে বলা হয় অস্টিওপোরোসিস। বয়স বাড়ার সাথে সাথে, বিশেষ করে 40-এর পর থেকে ইদানিংকালে বহু মানুষের হাড় ক্ষয় হওয়া শুরু হয়েছে এবং এক্স রে করলেই ধরা পড়ছে হাড় ক্ষয়। তো চলুন আমরা আজকে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব এবং আমাদের করণীয় কি, এই হাড় ক্ষয় কি করে আমরা প্রতিরোধ করব সেটি জানার চেষ্টা করব। তো চলুন আমরা এর ভেতরে ঢোকার চেষ্টা করি। এই যে হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিসের মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে ভুল লাইফস্টাইল, আনহেলদি লাইফস্টাইল, ভুল খাদ্যাভ্যাস, পর্যাপ্ত শারীরিক পরিশ্রমের অভাব, ধূমপান, মদ্যপান, মহিলাদের ক্ষেত্রে এস্ট্রোজেন হরমোনের কমে আসা এবং পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন কমে আসা, ক্যালসিয়ামের ঘাটতি এবং দীর্ঘদিন ধরে কেউ যদি স্টেরয়েড হরমোন সেবন করেন। এই যে হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস, দুটি পরীক্ষার মাধ্যমে এটা আমরা সহজেই শনাক্ত করতে পারি। সেটি হচ্ছে, একটি হচ্ছে বন এক্স রে এবং আরেকটি হচ্ছে বোন ডেন্সিটি স্ক্যান বা ডেক্সা স্ক্যান বলা হয়। এই যে হাড় ক্ষয়, একবার যদি হাড় ক্ষয় হওয়া শুরু হয় তাহলে এটা নিরাময় করা খুব কঠিন। তাই হাড় ক্ষয় প্রতিরোধ করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো চলুন আমরা এখন জানার চেষ্টা করি কিভাবে হাড় ক্ষয় প্রতিরোধ করা সম্ভব। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে আপনি যদি আপনার অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় প্রতিরোধ করতে চান তো কয়েকটা বিষয়ের প্রতি আপনাকে মনোযোগ দিতে হবে, নজর দিতে হবে। সেটি হচ্ছে calcium, vitamin D, vitamin K2, এই তিনটি ভিটামিন এবং মিনারেল আপনি প্রতিদিন যথাযথ পরিমাণে গ্রহণ করছেন কিনা, নিয়মিত আপনি সানবাথ বা সূর্য স্নান করছেন কিনা, রেগুলার এক্সারসাইজ করছেন কিনা এবং আপনি ধূমপান এবং অ্যালকোহল বন্ধ করতে পেরেছেন কিনা। তো আজকে আমরা এই কয়েকটি বিষয় নিয়ে খুব অল্প কথায় জানার চেষ্টা করব এই বিষয়গুলো নিয়ে। তো চলুন প্রথমেই আমরা প্রবেশ করি ক্যালসিয়াম নিয়ে। শক্তিশালী হাড় তথা সুস্থ হাড়ের জন্য প্রয়োজন ক্যালসিয়াম। অবাক করা ব্যাপার, আমরা অনেকে হয়তো জানি না যে আপনার দেহের ক্যালসিয়ামের 99% অবস্থান করে আপনার হাড় এবং আপনার দাঁতে। দেহে যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে কি হবে? আপনার হাড় ক্ষয় শুরু হবে এবং দাঁত ভঙ্গুর হয়ে যাবে। তাই প্রতিদিন আপনার খাদ্য তালিকায় যেন পর্যাপ্ত ক্যালসিয়াম থাকে, প্রয়োজনীয় ক্যালসিয়াম থাকে, সেদিকে নজর দিতে হবে। তো আমরা এখন জানার চেষ্টা করব কোন কোন খাবারে ক্যালসিয়াম পাওয়া যায়। খাবারকে আমরা এই ক্ষেত্রে দুই ভাগে ভাগ করতে পারি। এক গ্রুপ হচ্ছে প্রাণীজ খাবার আর আরেক গ্রুপ হচ্ছে উদ্ভিজ্জ খাবার। যেসব প্রাণীজ খাবারে ক্যালসিয়াম থাকে পর্যাপ্ত, তার মধ্যে হচ্ছে দুধ, পনির, টক দই এবং কাঁটা সহ ছোটো মাছ। আর যেসব উদ্ভিজ্জ খাবারে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকে সেই সব উদ্ভিজ্জ খাবার হচ্ছে চিয়া সিড, মটরশুঁটি, কাজু বাদাম, কমলা লেবু, ব্রোকলি, সয়া দুধ, ঘন সবুজ পত্রযুক্ত শাকসবজি। এখন বিজ্ঞানীরা বলছেন যে কোনো কারণে যদি ক্যালসিয়ামের স্বল্পতা হয় তাহলে কি করতে হবে? আপনি আপনার খাবারের ভুলের কারণে দেহে ক্যালসিয়ামের স্বল্পতা হয়েই গেছে, তখন চিকিৎসকের পরামর্শে অথবা লাইফস্টাইল এক্সপার্টের পরামর্শে আপনাকে প্রয়োজনে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। তবে অবশ্যই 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 তা নিজে নিজে গ্রহণ করা যাবে না। মুড়ি মুড়কির মতো ক্যালসিয়াম খাওয়া যাবে না। আপনি যদি মুড়ি মুড়কির মতো ক্যালসিয়াম খান, এই ক্যালসিয়াম আপনার ক্ষতির কারণ হবে। আর একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে শুধু ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করলেই আপনার হয়ে গেল না, আপনার শরীরে দরকার ক্যালসিয়াম। শুধু যদি আপনি ক্যালসিয়াম গ্রহণ করেন, এই ক্যালসিয়াম আপনার শরীরে পুরো কাজ করতে পারবে না। কেন? এই আপনি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেলেন, হজম শেষে ক্ষুদ্রান্ত থেকে ক্যালসিয়াম যেন ঠিকভাবে শোষিত হয় এবং শোষিত হওয়ার পর এই ক্যালসিয়াম যেন আপনার শরীরে ঠিকমতো কাজে লাগে, সেই জন্য দরকার ভিটামিন ডি। এবং এই কারণে দেখেন মার্কেটে যত ক্যালসিয়াম ওষুধ আছে, প্রত্যেকটা ক্যালসিয়াম ওষুধের সাথে ভিটামিন ডি আছে। কেন? শুধু ক্যালসিয়াম আপনার শরীরে অবস্থান করবে না, সে প্রস্রাবের সাথে বেরিয়ে যাবে। অতএব এই ক্যালসিয়াম যেন আপনি যথাযথভাবে ইউটিলাইজ করতে পারেন, যথাযথভাবে ব্যবহার করতে পারেন, সেই জন্য প্রয়োজন ভিটামিন K2। আপনি যতই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান, এই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার আপনার যদি আপনি ভিটামিন K2-র অভাব হয়, তাহলে এটি শরীরে যে রক্তে প্রবেশ করার পর হাড়ের বদলে এটি আপনার রক্তনালীর মধ্যে জমা হবে, দিয়ে আপনার বিশেষ করে করোনার ধমনির রক্তনালীর মধ্যে জমা হয়ে সেখানকার যে ব্লকেজ আছে সেগুলো উপর সাথে জমা হয়ে আপনার শক্ত প্লাগ তৈরি করবে, যেটাকে ক্যালসিফাইড প্লাগ বলা হয়, ক্যালসিফাইড করোনারি আর্টারির ভিতর। তাহলে কি দাঁড়ালো যে আপনি যদি ক্যালসিয়াম শুধু গ্রহণ করেন, এই ক্যালসিয়াম আলটিমেট আপনার কোনো কাজে লাগবে না। ক্যালসিয়ামকে যদি আপনি ঠিকঠাক মতো কাজে লাগাতে চান, তাহলে ক্যালসিয়ামের সাথে দুটো ভিটামিন প্রতিদিন নিয়মিত আপনার খাদ্য তালিকায় থাকতে হবে, সেটি হচ্ছে ভিটামিন ডি এবং ভিটামিন K2। তাহলে এখন চলে আসি, ভিটামিন ডি আপনি কোথা থেকে পাবেন? ভিটামিন ডি আপনি পাবেন সূর্যরশ্মি থেকে, সানবাথ থেকে, সামুদ্রিক মাছ এবং মাছের তেল থেকে, মাছের কলিজা থেকে, ডিমের কুসুম থেকে এবং ভিটামিন ডি যুক্ত দুধ এবং দুগ্ধজাত খাবার থেকে। এবং একটি বিষয় খুব ইম্পর্ট্যান্ট যে কোনো উদ্ভিজ্জ খাবারে ভিটামিন ডি থাকে না। তাই যদি কোনো কারণে যদি আপনার ভিটামিন ডি এর অভাব হলে তা প্রয়োজনে ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। আর ভিটামিন K2 আপনি কোথা থেকে পাবেন? এটি পাওয়া যায় মূলত ফার্মেন্টেড ফুড এবং প্রাণীজ খাবারে। ফার্মেন্টেড ফুড কী কী? যেমন ফার্মেন্টেড সয়াবিন, এটাকে বলে ন্যাটো, ফার্মেন্টেড বাঁধাকপি, ফার্মেন্টেড দুধ বা ফার্মেন্টেড মিল্ক, এটার নাম হচ্ছে কেফির, চিকেন ব্রেস্ট, ডিমের কুসুম, পনির, গরুর মাংস, গরুর কলিজা এবং হাঁসের কলিজা, এগুলোতেও আপনি ভিটামিন K2 পাবেন। এখন আপনি যদি কারো পরামর্শে ভিটামিন K2 পাওয়ার জন্য প্রতিদিন গরুর মাংস খান, গরুর কলিজা খান, কী হবে? আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না। দেখা যাবে আপনি হৃদরোগ হসপিটালে ঘোরাঘুরি করতেছেন, কি নিয়ে ব্লকেজ হয়ে গেছে আপনার, কি নিয়ে উচ্চ রক্তচাপ হয়ে ঝামেলা তৈরি হয়ে গেছে। তাহলে কি করতে হবে? ভিটামিন K2 পাওয়ার জন্য আপনাকে একটা ব্যালান্স ডায়েট খেতে হবে। সেটা কি? আপনি প্রতিদিন কুসুম সহ একটা ডিম খান, সাথে ফার্মেন্টেড বাঁধাকপি থাকতে পারে, ফার্মেন্টেড সয়াবিন থাকতে পারে, ফার্মেন্টেড মিল্ক থাকতে পারে, চিকেন ব্রেস্ট থাকতে পারে এবং কিছু পনির থাকতে পারে। আর এক মাসে, দেড় মাসে একদিন বা দুই দিন আপনি প্রকৃতিতে চড়ে বেড়ানো গরুর মাংস বা কলিজা খেতে পারেন, যদি আপনি উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিসের রোগী না হয়ে থাকেন। আর যদি প্রয়োজন হয় তাহলে প্রয়োজনে ভিটামিন K2 supplement গ্রহণ করতে পারেন। তবে সবচেয়ে ভালো হচ্ছে ভিটামিন K2 এবং D3 supplement একসাথে গ্রহণ করা। একটি স্টাডিতে দেখা গেছে যারা প্রতিদিন 32 মাইক্রোগ্রাম ভিটামিন K2 গ্রহণ করেছেন তাদের করোনারি ধমনীতে ব্লকেজ হওয়ার সম্ভাবনা 50% কমে গেছে। অতএব বেটার হচ্ছে মাঝে মাঝেই ভিটামিন K2 এবং D3 supplement গ্রহণ করা। এটি একটা ফরেন প্রিপারেশন। বাংলাদেশেও কোনো কোনো কোম্পানি ভিটামিন K2 এবং ভিটামিন D3 একসাথে মার্কেটিং করছেন, আপনারা সেটা মাঝে মাঝে খেতে পারেন। তো এই গেল ক্যালসিয়াম। আর হাড় ক্ষয় প্রতিরোধে আর যা যা করবেন সেটি হচ্ছে সানবাথ। একটু আগে বলছিলাম যে ক্যালসিয়াম আপনার হাড়ের জন্য প্রয়োজন, কিন্তু এই ক্যালসিয়াম আপনার শরীরে অবস্থান করবে ঠিকঠাক মতো যদি ভিটামিন ডি থাকে, এবং ভিটামিন ডি শরীরে সিনথেসিস হবার, তৈরি হওয়ার একটা চমৎকার মাধ্যম হচ্ছে সানবাথ। সপ্তাহে 3-4 দিন সকালের মিষ্টি রোদে, নরম রোদে আপনি আধা ঘন্টা সানবাথ করুন। শরীরে 20% এক্সপোজ করতে হবে, এর ফলে আপনার শরীরে ভিটামিন ডি তৈরি হবে। আর কি করবেন? সপ্তাহে অন্তত 5 দিন প্রতিদিন 1 ঘন্টা আপনি এক্সারসাইজ করবেন। সবচেয়ে ভালো হচ্ছে 30 মিনিট জোরে জোরে হাঁটুন, 5, 7, 10 মিনিট আপনি জগিং করুন, 20 মিনিট যোগা করুন বা 20-25 মিনিট সাঁতার কাটুন। আপনি আপনার হাড় শক্ত করার, আপনার হাড় ক্ষয় প্রতিরোধ করার চমৎকার একটা উপায় হচ্ছে রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ। আর হাড় ক্ষয় প্রতিরোধে করতে গেলে আর যেটি করতে হবে সেটি হচ্ছে স্মোকিং বন্ধ করতে হবে। স্মোকিং হাড় ক্ষয় করার একটি চমৎকার মাধ্যম। অতএব যারা হাড় ক্ষয় প্রতিরোধ করতে চান অবশ্যই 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 আপনাকে স্মোকিং বন্ধ করতে হবে। অবাক করার ব্যাপার, পুরুষরা ইদানিং স্মোকিং কমাচ্ছে আর মেয়েরা স্মোকিং বাড়াচ্ছে। Be careful. যেসব নারী আপনি স্মোকিং করছেন, হাড় ক্ষয়ের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। শেষ বয়সে <laughs> হাড় ক্ষয়ের জন্য আপনাকে এমন কিছু করতে হবে, তখন শুধু পস্তাবে না, শুধু ভাববেন আহারে যদি আমি ফুটানিটা না মারতাম। আর কি করবেন? অ্যালকোহল, অ্যালকোহলকে বর্জন করুন। অ্যালকোহলকে বর্জন করলে অবশ্যই আপনি হাড় ক্ষয় প্রতিরোধ করতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত যা আমরা আলোচনা করলাম, আপনি যদি এটি ঠিকঠাক মতো আপনি ফলো করেন, আমরা এটুকু বলতে পারি যে আপনি হাড় ক্ষয় প্রতিরোধ করতে পারবেন, অস্টিওপরোসিস প্রতিরোধ করতে পারবেন। শেষ বয়সে আপনার হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা কমে যাবে, আপনি জীবনের শেষ দিন পর্যন্ত কর্মঠ থাকবেন, জীবনের শেষ দিনও আপনি কাজকাম করে পৃথিবী থেকে চলে যেতে পারবেন। এবং এটাই আমরা প্রার্থনা করি, এটাই আমরা প্রত্যাশা করি। তো সবাই ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।